সরকারিভাবে কম খরচে অসংখ্য কর্মী নেওয়া হবে বিদেশে। BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনি বিদেশে যেতে পারবেন। নিকটস্থ TTC তে আপনি এ বিষয়ে যোগাযোগ করবেন বা আমরা সকল বিষয়ে বিস্তারিত এখন আমরা আলোচনা করব এবং মোবাইল নাম্বার, আবেদন প্রক্রিয়া সকল কিছু তথ্য আমি দিয়ে দেবো একটু পরে। তো আমরা আমাদের ওয়েবসাইট বোয়েসেল, এই যে আমাদের ওয়েবসাইট। তো যারা ইতিমধ্যে TTC থেকে PDO ক্লাস গ্রহণ করতেছেন, যারা বিদেশ দেবেন সরকারিভাবে বেসরকারিভাবে যেভাবেই যান না কেন, আপনাকে কিন্তু TTC তে PDO ক্লাস গ্রহণ করে একটা BMET SMART CARD এবং সার্টিফিকেট গ্রহণ করতে হবে, ঠিক আছে? যারা ইতিমধ্যে অনেকেই সৌদি আরব, মালয়েশিয়া সহ বিভিন্ন কান্ট্রিতে অনেকে গিয়েছেন, তাদের সাথে আমাদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন। এবং যারা যাবেন তাদের জন্য শুভকামনা রইল। আপনাদের পাশে দেশে বিদেশে সবসময় TTC, আমাদের এই প্রবাসী সাপোর্ট, এই আমরা আছি সবসময় আপনাদের সাথে আছি। যে কোনো বিষয়ে কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাদের সাথে আপনি কমেন্ট করে বা ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় সরকারিভাবে আপনাদের হেল্প দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছি যে সরকারিভাবে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে বিদেশে, কোন কোন পদে এবং বেতন কত, থাকা খাওয়া কি কোম্পানি না নিজের, সকল বিষয় আমরা এখন আলোচনা করব এবং আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেব। তো আপনি TTC তে আমাদের সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন কোর্স আছে, কোর্সগুলো করে নিতে পারেন। এগুলো কম্পিউটার, ড্রাইভিং সহ বিভিন্ন কোর্স, এগুলো কিন্তু ফ্রিতে, ঠিক আছে? তো এই যে আমরা ওয়েবসাইট, এখানে আমরা বাংলা টাচ করে নেবো, বাংলা করে নিই। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বিদেশি নিয়োগ, এখানে চেকার মহিলা, তারপর factory worker, pattern master, iron man পুরুষ, প্যাকিং ম্যান এটা মহিলা, কোয়ালিটি চেকার মহিলা সহ কিন্তু এখানে অসংখ্য job circular আমাদের রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য job circular, machine operator, production supervisor, তারপরে যে ব্রুনাই CIRCULAR রয়েছে, এগুলো কিন্তু বিদ্যমান চলতেছে। আমরা যে কোনো CIRCULAR এ আমরা যে কাজটা পারি দক্ষ, সরকারিভাবে যেতে হলে আপনাকে কিন্তু দক্ষতা হতে হবে। আপনি শিক্ষাগত যোগ্যতা তেমন একটা দরকার পড়ে না এসব কান্ট্রিতে, জাস্ট আপনার দক্ষ হলেই আপনি সরকারিভাবে যেতে পারবেন। যেমন আপনি ড্রাইভার, আপনি দক্ষভাবে ড্রাইভিং করতে জানেন, যেমন বড় বড় বাস, ট্রাক, তারপর আর যে কোনো গাড়ি আপনি চালাইতে পারেন, আপনার দক্ষ আছে, আপনি 100% শিওর যে আপনাকে যদি তার একটা এক্সাম নেবে, ইন্টারভিউ, সেখানে যদি একটা গাড়ি দিয়ে যে বড় একটা ট্রাক, এত বড় ট্রাকটা আপনাকে চালাতে হবে, আপনি চালিয়ে দেখাতে হবে। আবার ছোট একটা প্রাইভেট কার দিতে পারে পরীক্ষার জন্য, সেটা আপনাকে চালিয়ে দেখাতে হবে, ঠিক আছে? জাস্ট এটা ড্রাইভিং এর জন্য যে কোনো সেক্টর, যেমন আপনি ওয়েল্ডিং এ ঝালাইয়ের কাজ পাবেন, আপনাকে একটা যে কোনো ঝালাইয়ের জন্য দিতে হবে, সেটা ঝালাই করে দেখাতে হবে। যে কোনো কাজের জন্য আপনাকে ইলেকট্রিক্যাল হলে আপনি ইলেকট্রিক্যাল পদের জন্য আপনাকে ইলেকট্রিক্যাল কাজ করে দেখাতে হবে, ঠিক আছে?
তো এই সকল কোর্স TTC তে ফ্রিতে করানো হয় এবং হাজিরা সাপেক্ষে বৃত্তি দেওয়া হয়। আমরা এ বিষয়ে কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আমাদের টিম সর্বদা আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকে। একবার না হলে আপনি একাধিকবার করবেন, কেননা আমাদের টিম তো একটু বিজি থাকে, সবার সাথে কিন্তু কমিউনিকেট বা যোগাযোগ করতে হয়, ঠিক আছে? তো আমরা এখন সাপোজ আপনি ফ্যাক্টরি ওয়ার্কার, এটা বেতন বেশি, প্যাটার্ন মাস্টার, আয়রনম্যান, এটাই বেতন যেহেতু বেশি, বাংলাদেশিরা আমরা বেতন যেটা বেশি সেটাই আবেদন করতে ইচ্ছুক। তো এটা টাচ করলাম, বিস্তারিত দেখলাম, দেখতে পেলাম ফ্যাক্টরি ওয়ার্কার এখানে দেওয়া আছে, বেতন দেওয়া আছে এবং আপনার কয় টাকা কি খরচ হবে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এখন আমরা চাচ্ছি কিভাবে circular টা আবেদন করব সে বিষয়ে আমরা দেখব। তো এর মাধ্যমে এখন আমাদের কি করতে হবে, আমরা এই ফ্যাক্টরি ওয়ার্কারটা দেখে নিই। এটা এখানে লেখা আছে আপনার, আমরা এখন এটা নিয়ে আমরা আলোচনা করব। এটাকে একটু জুম করে নেব আমরা প্রথমে জুম করার জন্য, কারণ এখানে ছোট দেখায়, আপনাদের বিস্তারিত দেখার জন্য একটু জুম করে নিই। তো সরকারিভাবে কিন্তু প্রতি সপ্তাহে circular দেওয়া হয়। অনেকে আপনি একবার না পারলে আপনার যতদিন বয়স আছে আপনি ততদিন কিন্তু আবেদন করতে পারবেন সরকারিভাবে যাওয়ার জন্য। আর বেসরকারিভাবে চাইলে তো আপনি আজকে বলবেন কালকে টাকা হলে যেতে পারবেন, এটা জাস্ট কোনো সময়ের ব্যাপার। তো সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, কারণ রেমিটেন্স যোদ্ধাদের BANGLADESH সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিতেছে এবং দিবে আশা করি। তো আমরা এখন আবেদন প্রক্রিয়া দেখবো সুন্দর করে বিস্তারিত। জাস্ট উদাহরণ হিসেবে আপনি এখানে কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি circular রয়েছে, আপনি যে পদে ইচ্ছুক আবেদন করতে পারবেন। এখন জাস্ট এটা আবেদন করলাম, আমরা আবেদন করার জন্য এখানে টাচ করবো। তারপর আবেদন প্রক্রিয়া লেখা আছে, এটা সুন্দর করে পড়বো। এই জন্য পড়ার জন্য আমরা একটু জুম করে নিই। এই যেখানে এটাকে আমরা জুম করে নিচ্ছি। তো এটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করি, এটা একটু বেশি। যেমন সরকারিভাবে জর্ডানে বেতন বেশি, এটা সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। আজকে তারিখ দেওয়া আছে 1 অক্টোবর 2024। এই যে আজকে তারিখ হচ্ছে আমার 1 অক্টোবর 2024, ঠিক আছে? তো এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের হাইটেক টেক্সটাইল LLC এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। আমাদের এই যে পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন পুরুষ কর্মী, এই পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে, পুরুষ মহিলা উভয় কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এটা পদের নাম হচ্ছে, আমরা এখন পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, এটা বেতন মাসিক $650। পদের নাম মেশিন অপারেটর, বেতন $176.05। চেকার পদের নাম, বেতন $176.05। টেকনিশিয়ান পদের নাম, বেতন $650, ঠিক আছে? টেকনিশিয়ান বলতে তো বোঝেন ইলেকট্রিশিয়ান, কত টেকনিশিয়ান আছে, এগুলো কাজ TTC তে ফ্রিতে করানো হয়, সেগুলো শিখবেন, শিখে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী: দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা করা হবে। তারপর অন্যান্য শর্ত jordan শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো আমরা এখন নেক্সট CIRCULAR চলে আসি। এটাও কিন্তু 1 অক্টোবর 2024 CIRCULAR দেওয়া হয়েছে। বোয়েসেলের মাধ্যমে আজকে কিন্তু 1, 2, 3, 4টা CIRCULAR আছে, চলতেছে, চলমান। পদের নাম মেশিন অপারেটর, বেতন 125 জর্ডানি দিনার, 20 থেকে 36 বছরের ভিতর বয়স হতে হবে। চাকরি শর্তাবলী দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন এবং অন্যান্য শর্ত jordan শ্রম আইন অনুযায়ী পড়তে হবে। নিয়োগকর্তা কর্তৃক থাকা মানে নিয়োগকর্তা বা সরকার কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে, ঠিক আছে। এখন অন্যান্য তথ্য যেমন সাক্ষাৎকার সময় যা আপনার যেসব কাগজপত্র নিতে হবে, এটা কিন্তু আমরা ফোন দিলে এই কথাটাই জিজ্ঞেস করেন। তো এগুলো নিয়ে আমরা একটু পর বিস্তারিত আলোচনা করতেছি হাতে কলমে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। TTC তে কিন্তু আপনার TRAINING করা হয় এইসব বিষয়ে, গার্মেন্টস সহ ড্রাইভিং সহ অসংখ্য কোর্স, এগুলো আপনারা করে নেবেন ফ্রিতে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়, ঠিক আছে। তো আমরা নেক্সট CIRCULAR চলে আসি। এটা টাচ করলাম। এখানে দেখা যাচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited, এই বোয়েসেল এই ফুল মিনিংটা আমরা যারা সরকারিভাবে যেতে ইচ্ছুক বিদেশে এটা মনে রাখবো এবং এই তারিখটা, কারণ এটা ভাইভার সময় জিজ্ঞাসা করা হয়, জাস্ট শৌখিন একটা প্রশ্ন আমাদের সামনে থাকে, অনেকে কিন্তু এই প্রশ্নের উত্তরটা দিতে পারে না। তারা পরে আমাদের জিজ্ঞেস করে বলে হায় আমাদের সামনেই ছিল কিন্তু আমরা এটা বলতে পারিনি, খুবই লজ্জাজনক ব্যাপার, ঠিক আছে। এটা মনোযোগ দিয়ে শিখবেন, এটা কোনো ব্যাপার না, জাস্ট 1 মিনিটের ব্যাপার। এটা 1 অক্টোবর 2024 CIRCULAR দেওয়া হয়েছে। এটা বোয়েসেলের মাধ্যমে জর্ডানের EPIC designers LTD কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর। এটা হচ্ছে শার্ট, যেহেতু এটা গার্মেন্টস কোম্পানি সেখানে শার্ট প্যান্ট বিভিন্ন ড্রেসের কথা বলা আছে। বেতন $184, থাকা খাওয়া কোম্পানির। মেশিন অপারেটর প্যান্ট, তারপর machine operator waist band কান্ট্রাই, quality checker, packing man, এই যে জামা কাপড় প্যাক করা হয় এটার কথা বলা হয়েছে। তো এগুলো নিয়ে আমরা একটু পরে এই যে বোয়েসেল সার্ভিস চার্জ কয় টাকা খরচ হবে, তারপর সাক্ষাৎকার সময় কি কি নিয়ে যাবেন এটা নিয়ে আমরা আলোচনা করতেছি একটু পরে। সবার শেষে প্রত্যেকটা জব CIRCULAR এর ক্ষেত্রে কিন্তু বোয়েসেলের সার্ভিস চার্জ এবং সাক্ষাৎকার সময় একই ডকুমেন্টস নিয়ে যেতে হবে। চাকরির শর্তাবলী প্রায় সেম, যেহেতু সরকারিভাবে প্রায় সকল কিছুই এক হয়। তো BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে TTC তে বিভিন্ন কোর্স হয়, এগুলো করলে, যেমন এই গার্মেন্টস ট্রেড আছে, সেখান থেকে সরকারিভাবে যে CIRCULAR দেওয়া হয় এখানে কিন্তু ম্যাক্সিমামই লোক নেওয়া হয়। BANGLADESH 64 জেলায় 64টা TTC রয়েছে, TTC technical training CENTER, যেখানে PDO ক্লাস আপনারা করতেছেন, সেখান থেকে আপনার আর আর তাদের যারা সেখানে স্টুডেন্ট আছে তারা সবার আগে অগ্রাধিকার পাবে, ঠিক আছে? কেননা তারা দক্ষ, তারা সেখানে সরকারের প্রতিষ্ঠানে TRAINING নিতে এসে। তো এখন আরেকটা কথা বলা আছে, যারা TTC তে PDO ক্লাস করতেছে, গ্রহণ করতেছেন, বিশেষ করে বরিশালে, আপনাদের এই ঠিকানায় আপনারা যাবেন, গিয়ে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। যারা বর্তমানে দিয়েছেন তাদের জন্য রয়েছে শুভকামনা, যারা দিবেন তাদের জন্য অগ্রিম শুভকামনা, ঠিক আছে? তো আমরা নেক্সট CIRCULAR, সর্বশেষ CIRCULAR চলে আসছি। এটা হচ্ছে লেখা স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ পুরুষ কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের প্রেস্টাইজ অ্যাপারেল এর অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে, অনলি ফর পুরুষ। পদের নাম ফ্যাক্টরি ওয়ার্কার। বয়স 20 থেকে 35 বছরের ভিতর হতে হবে। 125 জর্ডানের দিনের বেতন। এখানে লেখা আছে পুরুষ কর্মীদের ক্ষেত্রে যারা আগে আসবেন তারা কিন্তু আগে আবেদনের সুযোগ পাবেন, আপনাদেরকে আগে সিলেক্টেড করে নেওয়া হবে। এখন আসি চাকরির শর্তাবলী। এটা কিন্তু সকল এই প্রত্যেকটা জব circular জন্য এটাই প্রযোজ্য। দৈনিক 8 ঘন্টা আপনার ডিউটি হবে, 6 সপ্তাহে 6 দিন ক্লাস হবে। এই আপনার জব কাজ করতে হবে, কাজের সময় সপ্তাহে 6 দিন। তারপরে চাকরির চুক্তি এখানে দেওয়া আছে, নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। তারপর থাকা খাওয়া কিন্তু কোম্পানির ফ্রি। একাধিক PASSPORT থাকলে অবশ্যই নিয়ে যাবেন। এখানে একাধিক PASSPORT বলতে যেমন আপনি অন্যান্য কোনো দেশে ছিলেন তখন যে PASSPORT ছিল ওটাও নিয়ে যেতে হবে। সুদান প্রথাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে। নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে, তার মানে একদম ফ্রি, ঠিক আছে? জাস্ট শুধুমাত্র মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 220 টাকা PDO ক্লাসে হয়, এটা তো আপনার PDO ক্লাস গ্রহণ করতেছেন আপনারা জানেনই। সাক্ষাৎকার সময় জানিয়ে যেতে হবে, আপনারা কিন্তু এই বিষয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে সাক্ষাৎকার সময় ইন্টারভিউর সময় কি কি নিয়ে যেতে হবে। এইগুলো কিন্তু মেইন ডকুমেন্টস। এখানে নিতে হবে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন, মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত এক সেট প্রিন্ট রঙিন কপি নেবেন, আর 4 সেট সাদা কালো ফটোকপি নেবেন। একাধিক PASSPORT থাকলে নিয়ে যেতে হবে। এগুলো সহ মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এই তারিখের ভিতরে সকাল 8টার ভিতরে আপনি ইন্টারভিউ স্থানে চলে যাবেন। কোনো কিছু জানার জন্য প্রবাস বন্ধু কল CENTER 16135 যোগাযোগ করা যেতে পারে।
এখানে দেখতে পাচ্ছেন যে এই circular টা কিন্তু দেওয়া হয়েছে 30 নভেম্বর 2000, সরি 30 সেপ্টেম্বর 2024। এটা কিন্তু আবেদনের এখনো তারিখ আছে, এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আবেদনের সময়সীমা 3 অক্টোবর 2024 বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদনের মেয়াদ এখনো আছে, এখনো কয়েকদিনের মতো মেয়াদ আছে, আপনি আবেদন করতে পারবেন। এর ভিতরে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, আমরা কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো আবেদনের লিঙ্ক। কর্মী নির্বাচনে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজেরাই সিদ্ধান্ত নেয়, সরকার নিজেই সিদ্ধান্ত নেয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। দালালরা ঘুরপাক করবে আপনাকে টাকা নেওয়ার জন্য, দালাল থেকে সাবধান। এবং অনেকে কিন্তু দালাল ধরেও বিদেশ গিয়েছেন, অনেকে সফল হয়েছেন, তবে তাদেরকে খারাপও বলবো না, তবে খারাপ ব্যক্তির কাছ থেকে দূরে থাকবেন এবং কোনো সহযোগিতার জন্য আমরা আপনার পাশে আছি, TTC আপনার পাশে আছে, ঠিক আছে? তো এখন আমরা হাতে কলমে আবেদনের জন্য চলে যাবো গুগলে, গিয়ে সুন্দর করে আমরা সার্চ করব BRMS, BRMS, BRMS dot BOESL.gov.bd। এটা লিখলে এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে। আমরা এখানে টাচ করবো, এই যে হোম, এটা টাচ করলে এরকম একটা ডিসপ্লে আমাদের সামনে চলে আসবে, যেখান থেকে আমরা এটা ইংরেজিতে থাকবে, এই যেরকম আমরা এটাকে বাংলা বোঝার সুবিধার্থে বিএনএ টাচ করবো। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন circular টা রয়েছে, এখানে বিদেশি নিয়োগ অসংখ্য circular রয়েছে, ঠিক আছে? তো এখানে একটা কাজ করতে হবে, আপনি যদি একদম নতুন হন, যদি আবেদন করতে চান তাহলে এখানে নিবন্ধন করুন, এখানে টাচ করবেন। টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা আমরা কি করবো দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসলে আমরা কি করব, এই যে এটাকে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ এরকম চলে আসলে আমরা নিজের নাম দিব এখানে, এনআইডি কার্ড দিয়ে, তারপর মোবাইল নম্বর দিব। মোবাইল নম্বরে একটা ওটিপি কোড গ্রহণের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে আমরা টাচ করব, মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, যেমন এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে, এখানে নাম, ঠিকানা, সকল ফর্ম আমরা সুন্দর করে ফিল আপ করবো, ঠিক আছে? ফিল আপ করলে কিন্তু আমাদের এটার কাজ শেষ, নিবন্ধনের কাজ কমপ্লিট হয়ে যাবে টাচ করলে। দেন আমরা বিদেশি নিয়োগে আমরা এখানে দেখব আপনি যে কাজটা পারেন, আপনি প্রত্যেকটা circular মনোযোগ দিয়ে পড়বেন, তারপর আপনি দেখবেন যে আপনি যে কাজটা মনোযোগ দিয়ে পারবেন, যে হ্যাঁ এই কাজে আপনি গেলে মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন বা এই কাজ আপনি জানেন। বিদেশে গেলে কিন্তু দক্ষ হয়ে যেতে হবে, কেননা বিদেশে যদি আপনি কোনো কাজ না জেনে যান, জাস্ট যদি এমনি যান, নিজেই যান, তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে, এতে কিন্তু আপনি বড় সমস্যায় পড়বেন। তো আপনি কাজ জেনে যাবেন, জাস্ট ন্যূনতম হলো ইলেকট্রিক্যাল কাজটা একদম সহজ, তারপর ড্রাইভিং আছে, তারপর ওয়ার্কার যেমন ওয়েল্ডিং, তারপর মেশন, রাজমিস্ত্রি, কুকার, রাঁধুনি, ইউটিউব দেখেও এগুলো শেখা যায়। কথা আমরা যেটা বলতেছি, আমাদের TTC কিন্তু এগুলো TRAINING নেওয়া হয়। প্লাম্বার সব অসংখ্য কাজ আছে, ঠিক আছে? এগুলো শিখে যাবেন, যে কোনো কাজ জেনে যাওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার যে কোনো কাজ আপনি করতে পারবেন এবং বেকার থাকবেন না, ঠিক আছে? তো আমরা এখন দেখতে পাচ্ছি এই যে বিদেশি নিয়োগ, এখানে জাস্ট উদাহরণ হিসেবে বললাম এই যে পুরুষ, এটা বেতন বেশি, এটা আমরা টাচ করলাম জাস্ট উদাহরণ হিসেবে যদি আপনি আবেদন করতে চান। তো এটা মনোযোগ দিতে পারবেন। এখানে আবেদন প্রক্রিয়া লেখা আছে, দেখেন যে হ্যাঁ আপনি আবেদন করতে ইচ্ছুক, আবেদন পারবেন, এখানে টাচ করবেন আবেদনে। এখানে ওই ফোন এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছিলেন যেটা, ওটা দিয়ে লগ ইনে টাচ করবেন। লগ ইনে টাচ করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারভিউ চলে আসবে, job update, job application form. এখানে আমরা সুন্দর করে আমাদের নাম, NID number, nationality, full name, age, male, female, medical status, passport issue date, passport expire date, married, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত, তারপর ইসলাম ধর্ম হলে ইসলাম ধর্ম, যে কোনো ধর্ম, যে ধর্ম হন ধর্ম লিখবেন, ফোন নাম্বার লিখবেন, হোম, তারপর রিলেটিভস, আপনার আত্মীয় স্বজনের ফোন নাম্বার, ইমেল থাকলে ইমেল দিবেন, হাইট দিবেন, উচ্চতা, তারপর আই, তারপর মেডিকেল এক্সামিনেশন, ডিসাইড স্যালারি কয় টাকা আপনি চাচ্ছেন, অ্যাপ্লিকেশন ব্যাংক অ্যাকাউন্ট, তারপর ডিসাইড ইন্ডাস্ট্রি, তারপর এখন ল্যাঙ্গুয়েজ, তারপর LICENCE, ড্রাইভিং LICENCE থাকলে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এনি কান্ট্রি, তারপর এগুলো কিন্তু সব, তারপর এখানে লেখা আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এগুলো সব ফিল আপ করবেন। ফিল আপ করে আপনি আবেদনে টাচ করলে আপনার এই আবেদনে টাচ করলে আপনার আবেদন সম্পন্ন হয়ে যাবে। এখন আশা করি সবকিছু আপনারা বুঝতে পারছেন। অনেকে কিন্তু TTC PDO ক্লাস গ্রহণ করতেছেন, আপনারা একটাই জিজ্ঞেস করছেন যে আপনারা যারা বরিশালে আছেন তারা জিজ্ঞেস করছেন যে কোথায় আপনি ফিঙ্গার দিবেন বা কখন দিবেন। ফিঙ্গার দেওয়ার 7 দিনের ভিতরে আশা করি SMART CARD এর ডকুমেন্টস অনলাইন কপি পেয়ে যাবেন আপনারা। আর এই যে এখানে লেখা আছে আমাদের এখানে কমিউনিটিতে আসলে এখানে দেখবেন যে ফোন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত সকল বিষয় দেওয়া আছে, আপনি কোথায় ফিঙ্গার দিবেন, তারপর কি রকম কি BMET SMART CARD কখন পাবেন, এই লিঙ্ক দেওয়া আছে এখানে। এখানে দেখলে আপনি দক্ষিণ KOREA CIRCULAR আছে, এগুলো সবগুলো দেখলে আপনি আশা করি বুঝতে যাবেন। আর কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আমাদের টিম সর্বদা আপনাদের কমেন্টের অ্যান্সার করে থাকে খুব তাড়াতাড়ি। এবং আমাদের ফোন নাম্বার দিয়ে রাখবো সেখানে, যেমন এই আমাদের এখানে যোগাযোগ করুন, এখানে টাচ করবেন, এখানে এই ফোন নাম্বার দেওয়া আছে 01765411653, এখানে ইমেল দেওয়া আছে, তারপর এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আমরা যেভাবে চাই যোগাযোগ করব। আমাদের হেড অফিস ইস্কাটন গার্ডেন, প্রবাসী কল্যাণ ভবন, চতুর্থতলা, রমনা, ঢাকা 1000, BANGLADESH, ঠিক আছে? তো আশা করি সকল বিষয় আপনাদের আমরা বুঝতে পেরেছি এবং দেশে বিদেশে সবসময় আমরা আপনাদের পাশে আছি। আর যারা নতুন অবশ্যই আমাদের প্রবাসী সাপোর্ট TTC চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।